সেই কালার, এক কথায় রূপালি, রূপালি, গোল্ডেন কালার রূপালি। আর চলেন, যদি কারো প্রয়োজন হয় দর্শক যোগাযোগ করুন। সকল প্রকারের মাছ দেওয়া যায়, ক্যাশ অন ডেলিভারি। যার যা লাগবে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হলো দৌলতদিয়া ফেরিঘাট, গোয়ালন্দ থানা, রাজবাড়ী জেলা, 5 নম্বর ফেরিঘাট, দৌলতদিয়া 5 নম্বর ফেরিঘাট লোকেশন। আরও আছে মিঠা মাছ, পদ্মা নদীর মিঠা মাছ।
সমস্যা নেই। তুই ওকে পরে পরে আসেনি।